জান্নাত মদিনা। যাদের দিলে আছে নবীর ভালোবাসা, যাবে তারা চলে ওই সোনার মদিনা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা। আশিকেরি আসল জান্নাত কোথায়? সোনার মদিনা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছো, আমার বান্দা বান্দিরা, আগে নবীকে মহব্বত করো, নিজের বিবি আওলাদ পাড়া পড়শি থেকে বাবা আগে নবীকে মহব্বত করতে হবে। নবীকে যদি মহব্বত করতে হয় হযরত উমর ফারুকের মতো করো, নবীকে যদি মহব্বত করতে হয় হযরত উসমান গনির মতো করো, নবীকে যদি মহব্বত করতে হয় ইমাম হাসান ইমাম হুসাইনের মতো করো, নবীকে যদি মহব্বত করতে হয় হযরত আব্দুল্লাহ আনসারীর মতো করো, নবীকে যদি মহব্বত করতে হয় বাবা মুসলমান হযরত বেলালের মতো করো, নবীকে যদি মহব্বত করতে হয় গাউসে পাকের মতো করো, নবীকে যদি মহব্বত করতে হয় খাজা মঈনুদ্দিনের মতো করো।
যে কোনো একজনকে সব কাজ দেয়, তাকে পাঁচ রঙের কাজ দিয়েছে, ইয়ে লাগাবে, আর ওরা সব খুলবে, চলবে না।
হবে না? নবীকে যদি মহব্বত করতে হয় নিজামুদ্দিন আউলিয়ার মতো করো, নবীকে যদি মহব্বত করতে হয় এ বাবা মুসলমান ভাইরা মাসলাকে আলা হযরতের মতো করো, মরার পরে জান্নাতি জান্নাতি।
যাদের আসা ঠান্ডার টাইমে আসা
জোরে বলেন না সুবহানাল্লাহ। অনেকে মানুষ বলে বলে মৌলভী সাহেব আর নামাজ পড়লাম না তো কি হয়েছে, আমাদের ঈমান আকীদা ঠিক আছে। বলে না? আরে বোকা, ঈমান আকীদা ঠিক আছে, নামাজ পড়বে কে? কি মনে হয় মনে হয় না আমাদের ঈমান ঠিক আছে, মরার পর জান্নাত। ওরে বাবা, বাপের ঘরে জান্নাত তো মরলে জান্নাত পাবে। জি, এই কথা বলে কি বলে না? খবরদার এই কথা ব্যবহার করিয়েন না। যে আল্লাহ বলতেছেন যার ভিতরে ঈমান আকীদা ঠিক আছে তার ভিতরে নামাজও কি ঠিক না? যে এটা আমরা বাবাজি জলসা করে বেড়াচ্ছি যে আজ আপনার এখানে আসলাম, কাল হাওড়া জেলা চলে যাবো। আমাদের সফর, আমরা এখন মুসাফির ব্যক্তি, আমাদের জন্য দুই ওয়াক্ত নামাজ, কাসরা নামাজ। জি, তো বাবাজি মুসলমান, নামাজ কারোর জন্য কি মাপ আছে? একটু জোরে বলেন না। নামাজ কারোর জন্য কি মাপ আছে? কারোর জন্য নামাজ মাপ নাই। বাবা মুসলমান, নামাজ সবাইকে পড়তে হবে, আর নামাজ যত পড়বেন নবীর সঙ্গে তত মহব্বত হবে, জোরে বলেন। জি, আর নামাজ যদি ভিতরে না থাকে, যতই তুমি যাহা কিছু করো না কেন তোমাকে শয়তানে পাকড়াও করবে। আর শয়তান তোমাকে যদি পাকড়াও করে দেয় তো নামাজ থেকে তোমাকে বঞ্চিত করে দিবে, নামাজ পড়তে দিবে না, রোজা করতে দিবে না, ভালো কাজ করতে দিবে না। তাই বাবা মুসলমান, তো নবীকে মহব্বত করার আগে আমাদের সকলকে বাবা মুসলমান নবী মুস্তাফাকে চিনতে হবে এবং আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
আপনার প্রত্যেক দিনই
চলো মোহাব্বত কাকে বলে আপনাদের সম্মুখে বলবো।
তোমাদের এই কাজ নাকি?
একদিন আমার নবী মুস্তাফা এক রাস্তা দিয়ে হেঁটে আসছেন, এক খেজুরের গাছে দুই বাচ্চাকে এক ইহুদি বেঁধে রেখেছে।
হচ্ছে ক্যামেরাম্যান, এডিটর,
আমার নবীজি এক পা দু পা করে গিয়ে ওই বাচ্চা দুটোকে বলছে, তোমাদের কি খেজুর গাছে কে বেঁধেছে?
সব কিছুই করে নাকি? মোবাইল টোবাইল মানে লক ফিটে দেওয়ার সাহায্য
বাচ্চা দুটো হাও হাও করে কান্না করে বলছে, নবী গো, ওগো দয়াল নবীজি, আমার আব্বা এত গরিব এত গরিব, ঠিক মতো খাবার পেয়ে খেতে পায় না। আমরা দুই ভাই রাস্তা দিয়ে আসছিলাম, দুটো খেজুর পড়েছিল খেজুর গাছের নিচে, আমরা দুই ভাই খেয়েছি, অমনি ইহুদি আমাদেরকে দড়ি দিয়ে খেজুরের গাছে বেঁধে রেখেছে।
এই ক্যামেরাম্যান আর এডিটম্যান এডিট করে এডিট
আমার নবী মুস্তাফা সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি দুই চোখের পানি বাবা ঝরিয়ে ঝরিয়ে বাবা কান্না করতে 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 বাবা মসজিদে নববীতে গেলেন।
ক্যামেরা করে, আর এইসব লক যেটা এডিট করে হ্যাঁ সব জড়িয়ে একেবারে।
হযরত ওমর ফারুক বলছেন, নবী গো, ওগো নবীজি, কি ব্যাপার কি ব্যাপার, আপনাকে কেউ গালিগালাজ করেছে, আপনাকে কেউ মারধর করেছে?
এ লালবাগের ইমাম রে, ওবায়দুল্লাহ লালবাগের ইমাম, মোহাম্মদের আরো
নবী গো একবার বলে দিন, আমি তার গর্দান কেটে জমিনে ফেলিয়ে দেব। নবী গো একবার শুধু বলুন, আপনাকে কেউ কিছু বলেছে কিনা? আমার নবী মুস্তাফা বাবা কথা বাবাজি বলেন, আমার ওমর ফারুক বলছে, বলে নবী গো আপনার জন্য জীবন দিতে রাজি, একবার শুধু নামটা বলে দেন। আমার নবী মুস্তাফা আপনার নাম বলেন না। উমর ফারুক কার নাম বাবা? যে উমর ফারুক এক রাস্তা দিয়ে হেঁটে গেলে বাবা আপনার চল্লিশ দিন ইবলিস শয়তান হাঁটতে পারে না, তারই নাম উমর ফারুক। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আন্ধার সে
উমর ফারুকের নাম বাবা, তিনি ছাব্বিশ বছর বয়সী নবীজির গর্দান কাটার জন্য গেছিল। আমার নবী মুস্তাফার চেহারা মোবারকের দিকে যখন তাকিয়েছে, আমার নবী বলছে, আল্লাহ গো, উমর আসতেছি, উমরকে আমার বন্ধু বানাতে চাই। যখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন আমার নবী মুস্তাফার গর্দান কাটার জন্য যখন হাজির হলেন, আমার নবী মুস্তাফার চেহারা মোবারক দেখার পর হাত থেকে তলোয়ার পড়ে গেল। উমর ফারুক একই বাক্যে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারই নাম বাবা উমর ফারুক। উমর ফারুক নাম, যিনি মদিনার রাষ্ট্রপতি ছিলেন।